আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম কানু আশাদ্দা মিনহুম কুওয়া। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দূরে ও কাছে, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান দিনী কাফেলা। আজকে আমি দাঁড়িয়ে রয়েছি মিশরের ঐতিহ্যবাহী লুক্সর শহরের বিখ্যাত মন্দির কার্নাক টেম্পলের সামনে, যে মন্দিরটি নির্মাণ করা হয়েছিল খ্রিস্টপূর্ব 2055 বছর পূর্বে। চলুন আমরা আজকে এই মন্দিরটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই এবং এর সুবিস্তর ইতিহাস সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
স্বাগতম প্রাচীন মিশরের অন্যতম বিস্ময়কর স্থাপনা কার্নাক মন্দিরে। এটি লাক্সারের একটি বিশাল মন্দির কমপ্লেক্স যা দেবতা আমুন রার প্রতি উৎসর্গীকৃত। কার্নাক মন্দির কমপ্লেক্স 200 একরেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি নির্মাণে প্রায় 2000 বছর লেগেছিল। এই মন্দিরের অন্যতম প্রধান আকর্ষণ বিশাল পাইলন, সুউচ্চ ওবেলিস্ক এবং গ্র্যান্ড হাইপোস্টাইল হল, যেখানে রয়েছে 134টি বিশাল স্তম্ভ, যেগুলোর উচ্চতা 69 ফুট পর্যন্ত। এই মন্দিরের নির্মাণে বিভিন্ন ফারাও যেমন রামসেস দ্বিতীয়, সেতি প্রথম এবং আমেনহোটেপ তৃতীয় অবদান রেখেছেন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কার্নাক টেম্পলের প্রাচীন গেট, যেটিকে থেবেস গেট বলা হয়, যেটি আমেনহোতেপ সালেস নির্মাণ করেছিলেন আমুন রয়ের উপাসনালয় আছে সেটিতে পৌঁছানোর জন্য। কিন্তু যুগের পরিবর্তনের কারণে এবং এটার মেরামতের কারণে আজকে এই গেটটি প্রায় বিকল হয়ে আছে। এখন নতুন গেট যেটা নির্মাণ করা হয়েছে সেই গেট দিয়ে মানুষ প্রবেশ করে এই মন্দিরে ঢোকার জন্য। আমরা যদি আপনাদেরকে এই পুরাতন গেটটি ঘুরে দেখাই তাহলে দেখবেন যে এখানে পাথরগুলো যেগুলো আগে সুবিন্যস্ত করে বড় গেট তৈরি ছিল, পাথরগুলো এখন আলাদা আলাদা করে এখানে নির্দিষ্টভাবে রেখে দেওয়া হয়েছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যেই জায়গাটিতে প্রবেশ করতে যাচ্ছি সেটি হচ্ছে এই কার্নাক টেম্পলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যেটিকে ফানা উল মোকদ্দাস বা পবিত্র আঙ্গিনা বলা হয়। এই আঙ্গিনাতে কেবলমাত্র ওই সময়কার শাসকরাই কেবলমাত্র এই জায়গাটিতে ঢুকতে পারত, অন্য কোনো সাধারণ মানুষের প্রবেশ সেখানে নিষিদ্ধ ছিল। এখন আমি আপনাদেরকে একদম ওই ভিড়ের জায়গাটা, মানে যেই জায়গাটাতে মূলত তারা ইবাদত করতেন, ওই জায়গাটাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। একটু আগে যে জায়গাটিতে ছিলাম সেখানে তেমন কোনো ভিড়ই ছিল না বা এত মানুষ ছিল না, কিন্তু আমরা যতই ভিতরে প্রবেশ করছি এবং মানুষের আনাগোনা ততই দেখতে পাচ্ছি। কারণ যেই কারণটা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই জায়গাটাই মূলত শাসকরা এসে এই যে তাদের আমুন খোদা এবং মুত এবং খুনসু খোদা, এই সমস্ত খোদা আবাদত তারা এই জায়গাটাতে এসেই করত।
এই মন্দিরের নির্মাণে বিভিন্ন ফারাও যেমন রামসেস দ্বিতীয়, সেতি প্রথম এবং আমেনহোটেপ তৃতীয় অবদান রেখেছেন। এর অন্যতম বিখ্যাত অংশ গ্রেট হাইপোস্টাইল হল, যা এক বিশাল পাথরের স্তম্ভের বনভূমির মতো মনে হয়। মন্দির প্রাঙ্গণে সেক্রেট লেক রয়েছে, যা ধর্মীয় শুদ্ধিকরণের কাজে ব্যবহৃত হতো। মন্দিরের দেয়াল জুড়ে খোদাই করা লিপি এবং ছবি প্রাচীন ফারাওদের বিজয়গাথা, যুদ্ধের কাহিনী এবং দেবতাদের আশীর্বাদের বিবরণ তুলে ধরে।
আমি এখন যেই দুইটা পিলারের সামনে দাঁড়িয়ে আছি এবং এখানে অনেক মানুষের লোকালয় আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা পিলার আসলে এটা বানানো হয়েছিল মিশরের ঐতিহ্যকে মানুষের সামনে তুলে ধরার জন্য। আসলে মিশর এটা যে কত সভ্যতার দেশ এবং কত সাংস্কৃতিক সম্পূর্ণ দেশ, এটাকে বোঝানোর জন্য এই দুইটা পিলার ওই সময়কার রাজা বাদশাগণ এটা নির্মাণ করেছিলেন। আপনারা যদি গভীরভাবে দেখেন তাহলে দেখতে পারবেন এই দুইটা পিলারের মধ্যে এমন সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য রয়েছে যেটা আদৌ কোনো সাধারণ মানুষের শৈলী হিসাবে আমরা বুঝতে পারবো না। অবশ্যই তাদের মধ্যে ওই রকম কলাকৌশল এবং তাদের মধ্যে ওই রকম কর্মদক্ষতা রয়েছে যারা এই কাজটা করতে পারবে। এজন্যই তারা এই দুইটা পিলারকে এখানে স্থাপনা করেছে, যাতে করে মানুষ বুঝতে পারে যে egypt বা প্রাচীন সভ্যতার মিশর কতটা উন্নত ছিল এবং কতটা সমৃদ্ধ ছিল সে সময়কার। প্রিয় দর্শক, এই সুবিশাল এই ফেরাউনিক ওবেলিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত রানী হেতশেপসুত তার পিতা আমুন খোদার জন্য নির্মাণ করেছেন এবং তার বিশ্বাস ছিল তার এই নির্মাণ কাজের মাধ্যমে তার বাবা খুশি হবে এবং তার প্রতি সর্বদা সন্তুষ্ট থাকবেন। এই বিশ্বাস রেখে তিনি এই সুবিশাল ওবেলিক্সটা তিনি নির্মাণ করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন তারা হাইড্রোগ্রাফিকের মাধ্যমে দেয়ালের মধ্যে বিভিন্ন আকৃতি খোদাই করে তারা তাদের ইতিহাস লিপিবদ্ধ করে রেখেছে দীর্ঘ যুগ যুগ ধরে। ঠিক এখানেই শুধু নয়, এরকম আমরা প্রত্যেকটি দেয়ালেই দেখতে পারবো তাদের এরকমভাবে ইতিহাস লিপিবদ্ধ করে তারা রেখে দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুবিশাল অনেক পিলারের মাঝখানে দাঁড়িয়ে আছি। আসলে এই এরিয়াটাকে বলা হয় সাল্লি হাইপোস্টেল বা পিলারের এরিয়া। এখানে সর্বমোট 134টি সুদীর্ঘ পিলার রয়েছে, যেগুলোর প্রত্যেকটির দৈর্ঘ্য হচ্ছে 103 মিটার এবং প্রস্থ হচ্ছে 53 মিটার। আপনারা একটা জিনিস যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন উপরের দিকে তাদের যে প্রাচীন যুগের যেই সমস্ত কারুকার্য সেগুলো অক্ষত রয়েছে, কিন্তু নিচের দিকে আমরা দেখছি যে মিশর সরকার তার মধ্যে কিছু মেরামত বা কিছু পরিবর্তন এনেছে। আসলে এর কারণ হচ্ছে মিশরে কয়েকটি ভয়াবহ বন্যার শিকার হয়। যখন এই বন্যাগুলো এই অঞ্চলগুলোকে প্লাবিত করেছে তখন এই অংশটুকু তখন ডুবে গিয়েছিল। তার কারণে নিচের কারুকার্যগুলো এভাবে ধ্বংস হয়ে যায়, পরবর্তীতে যেটা মেরামতের প্রয়োজন পড়ে। এছাড়া উপরের যে কারুকার্যগুলো সেগুলো আজ অবধি হাজার হাজার বছর পরেও অক্ষত রয়েছে।
কার্নাক মন্দির আজও পশ্চিম মিশরের অসাধারণ স্থাপত্য এবং ধর্মীয় বিশ্বাসের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এটি মিশরের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গৌরবময় নিদর্শন এবং প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন।
দেখতে দেখতে আজ আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিচ্ছি মিশরের ঐতিহাসিক কার্নাক টেম্পল থেকে। দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।